Yoga teachers training course three hundred hours, এই প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করে স্বাবলম্বী হন আর স্বীকৃতি পান বিশ্বজুড়ে। এই কোর্স সফলভাবে সম্পন্ন করার মাধ্যমে আপনি অর্জন করবেন পাঁচটি আন্তর্জাতিক অ্যাক্রিডিয়েশনের অধীনে মূল্যবান ও সম্মানজনক certification. Number one, registered yoga teacher three hundred hour, Yoga Alliance E U. Number two, foundation course and life time membership, Indian Yoga Association I Y A. Number three, Yoga Teachers Training Course three hundred hours, Vivekananda Yoga and Science Academy, Vyasa, Rishikesh. Number four, Certified Yoga Teacher three hundred hours, S two H E U Yoga Certification Board. Number five, Yoga Instructor Course three hundred hours Certificate, Commonwealth University of Applied Science, QUAS, U K. অর্থাৎ একটি কোর্স সম্পূর্ণ করে মাল্টিপল সার্টিফিকেট অর্জনের সুযোগ। এই কোর্সটি একঝাঁক ভারতীয় যোগা গুরুদের সরাসরি গাইডেন্সে পরিচালিত হয়ে থাকে, যা ভারত সরকারের আয়ুষ মন্ত্রণালয়ের Y C B level one yoga protocol instructor পরীক্ষার পূর্ণ প্রস্তুতি ও গাইডেন্স। সর্বসাধারণের কথা বিবেচনা রেখে তিন লক্ষ টাকারও অধিক মূল্যমানের এই কোর্সের ফি মাত্র সাত হাজার নয়শো পঞ্চাশ ভারতীয় রুপি নির্ধারণ করা হয়েছে। এই কোর্সের মাধ্যমে আরও যেসব বিশেষ সুবিধা পাবেন তা হচ্ছে personal branding, international yoga professional ডাটাবেসে নাম নিবন্ধন, Self Healing Hub alumni অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ, শিক্ষার্থীদের নিজস্ব আর্টিকেল, ব্লগ এবং ভিডিও প্রকাশের সুযোগ। আসন সংখ্যা সীমিত, এখনই যোগাযোগ করুন এবং আপনার আসন নিশ্চিত করুন। WhatsApp number plus nine one nine double three zero nine eight four double nine six. Yoga শিখুন, আত্মনির্ভর হন, বিশ্বজুড়ে আলো ছড়ান।